আজকে শেয়ার করব নতুন আলু দিয়ে মুখে লেগে থাকার মতো একটি রেসিপি। এর স্বাদ মুখে লেগে থাকার মতো এত বেশি লোভনীয় হয়ে থাকে, ভাত, পরোটা, রুটি সব কিছুর সাথে খেতেই অসম্ভব মজার। দেখলেই কেমন লোভনীয় লাগছে, একদম মুখে পানি চলে আসছে আমার এখনও। তো এবার হচ্ছে আমি আলুগুলা সিদ্ধ করে নিয়েছি, তারপরে হচ্ছে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু আলুগুলা একটু গরম থাকতে হবে, তো ঠান্ডা হয়ে গেলে একেবারে কিন্তু হবে না। এখন হচ্ছে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিব। দিয়ে তারপর ভালোভাবে করে মেখে নিতে হবে। এখানে আর কোনো কিচ্ছু দিতে হবে না, ভালোভাবে করে মেখে নিতে হবে। মাখতে মাখতে দেখবেন যে এটা কিন্তু আঠালা ভাব চলে আসছে, মানে হচ্ছে খুব সুন্দরভাবে কিন্তু আঠা আঠা হয়ে গেছে। তো এই কাজটা অবশ্যই আমি বললাম যে গরম অবস্থায় করতে হবে। তারপরে হচ্ছে ছোট ছোট করে বলের মতো করে নিতে হবে আর এভাবে করে রাখতে হবে। ছোট ছোট করে কিন্তু আমি বলের মতো করে নিয়েছি। তারপরে এটাকে তিন থেকে চার মিনিটের মতো আমি রেস্টে রেখে দিব এইভাবে করে। তারপর কিন্তু এটা সুন্দরভাবে সেট হয়ে যাবে, ঠিক আছে। এখন হচ্ছে এখানে আমি তেল দিয়ে দেব, আর দিয়ে দিচ্ছি দুইটা রসুনের কোয়া, মানে কুচি কুচি করে দিয়েছি, আর পেঁয়াজ কুচি দিয়েছি। এবার দিয়ে দিব এখানে আস্ত জিরা, কালো জিরা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে আমি মশলা অ্যাড করে দিব। দিয়ে দিব হাফ চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জিরা বাটা, হলুদের গুঁড়া দিয়ে দেব, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিব, মরিচের গুঁড়া এক চা চামচ। তারপরে হচ্ছে এগুলাকে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিতে হবে, একসাথে পানিটা দিতে হবে, যতটুকু আপনি ঝোলটা রাখতে চান ঠিক ততটুকুই দিতে হবে। যখন বলক উঠে যাবে দুই থেকে তিনবার, এবার হচ্ছে এই আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখেন আলুগুলো কিন্তু সেট হয়ে গেছে, একটু শক্ত শক্ত হয়ে গেছে। এবার হচ্ছে আমি দুইটা তিনটা বল আমি আলুর রেখে দিয়েছি, ওইটা পানির সাথে মিক্স করে দিয়ে দিলাম। তো এতে করে কিন্তু এটা গাঢ় হবে, দেখতে ভালো লাগবে যেরকম, খেতেও কিন্তু মজা লাগবে। এখন আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু ঝোলটা আগেই ভালোভাবে কষিয়ে নিয়েছি। আলু দেওয়ার পরে কিন্তু খুব বেশি রান্না করা যাবে না, অল্প কিছু সময় রান্না করে নিলে কিন্তু হয়ে যাবে। তো ধনিয়া পাতাটা একটু বেশি দিয়েছি আমি। তারপরে হচ্ছে এখন আমি এখানে দুইটা শুকনো মরিচ কেটে দিয়েছি, একটা ডিম দিয়েছি, সামান্য পরিমাণে লবণ হলুদ দিয়ে ভালোভাবে ফিটিয়ে নিলাম। তো এভাবে করে ফিরানো হয়ে গেছে, আর এদিক দিয়ে কিন্তু তরকারিটাও হয়ে গেছে। এবার তেল দিয়ে দিব, দিয়ে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দুইটা এলাচ আর একটা লবঙ্গ দিয়ে দিব। দিয়ে গোল্ডেন কালার করে ভেজে উঠিয়ে নিব পেঁয়াজগুলা। উঠানো হয়ে গেলে এই একই তেলে আমি ডিমটা ভেজে নিব। তারপরে হচ্ছে ডিমটাকে আমি এভাবে করে রোল করে নেব। ভাজা হয়ে গেলে ছোট ছোট করে পিস করে নিচ্ছি। তো ডিমটা কিন্তু ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে এবার হচ্ছে ডিমগুলো আমি এই তরকারিতে দিয়ে দিলাম। ডিমটা দেয়া হয়ে গেলে এখন দিয়ে দিব এখানে ভেজে রাখা পেঁয়াজ। আর এই পর্যায়ে কিন্তু চুলা রাসটা আমি বন্ধ করে দিয়ে দিব, আর ঝোলটা শুকানো যাবে না। বন্ধ করে আমি নামিয়ে নিয়েছি। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে। ভাত, পরোটা, রুটি আপনি যেইটার সাথেই খান না কেন এত বেশি মজার হয়ে থাকে, মুখে দিলেই আপনি বুঝবেন এটার টেস্ট কতটা মজার আর কতটা মানে লোভনীয়। এটা দেখেও হয়তো আপনারা কিছুটা বুঝতে পারছেন। আর এই নতুন আলু থাকতে থাকতে আমি যে এটা কতবার বানাবো তার কোনো হিসাব নাই। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি।